ইয়াতলু আল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফির লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাব্বুল আলামিন শাবানের 15ই শাবানে, লাইলাতুন নিসফি মিন শাবানে, শাবানের অর্ধ রজনীতে সৃষ্টির প্রতি বিশেষভাবে দৃষ্টিপাত করেন। হিংসুক এবং মুশরিক ছাড়া আর সবাইকে তিনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে এই লাইলাতুন নিসফি মিন শাবানকে শবে বরাত বলা হয়। বিভিন্ন মুফাসসির মুহাদ্দিসরা এ লাইলাতুল কদরকে চারটি নামে ভাগ করেছেন। কয়টি নাম? লাইলাতুল কদরের এক নাম হচ্ছে লাইলাতুল কদর, আরেক নাম হচ্ছে লাইলাতুল মুবারাকা, আরেক নাম হচ্ছে লাইলাতুল বারাত, আরেক নাম হচ্ছে লাইলাতুল সাক। এ চারটি নাম আছে শবে কদরের, অর্থাৎ লাইলাতুল কদরের। ওই একটি নামকে কে বা কারা শবে বরাতে এনে ফিট করে দিয়েছে। এই শবে বরাতের নামটা হচ্ছে শবে কদরের নাম। কার নাম? শবে কদরের আরেকটা নাম হচ্ছে শবে বরাত, ভাগ্য রজনী। ওই নামটা এখানে নিয়ে এসেছে। এই রাতের ভাগ্য রজনী কোনো নামে নাই। নামটা কোন রাতের? আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে। আছে না একটা কথা? কে বলেছে জানি না, তবে যেই বলুক কথাটা খারাপ বলেনি। নাম হচ্ছে লাইলাতুল কদরের, সেখান থেকে নামটা কাট করে এনে ঢুকিয়ে দেওয়া হয়েছে কোন জায়গায়? লাইলাতুন নিসফি মিন শাবানে, শাবানের অর্ধরাত্রিতে। এই রাতের একটাই নাম, লাইলাতুন নিসফি মিন শাবানের একটাই নাম, শাবানের অর্ধরজনী, অর্থাৎ 15ই শাবান। এর বাইরে আর কোনো নাম নাই। কিন্তু এই রুটির রাত এটা আমাদের নিজেদের দেওয়া, লাইলাতুল বরাত বা শবে বরাত এটাও আমাদের নিজেদের দেওয়া। আবার ইকরেমা রহিমাহুল্লাহ একটা ভুল করে বসেছেন। তিনি সূরা দুখানের 3 ও 4 নম্বর আয়াতকে শবে বরাতে ফিট করে ফেলেছেন। আসলে এটা নাজিল হয়েছে লাইলাতুল কদরের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? লাইলাতুল কদরের ক্ষেত্রে নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। ইন্না আনজালনাহু, নিশ্চয় আমরা, অর্থাৎ আমি আল্লাহ নিজে এই কোরআনকে বরকতময় রাতে নাজিল করেছি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। ইন্না ফি লাইলাতিন মুবারাক, বরকতময় রাতে নাজিল করেছি আর আমি সতর্ককারী। পরের আয়াতে আল্লাহ বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে গুরুত্বপূর্ণ অনেক ফায়সালা করা হয়, অর্থাৎ এই রাতে অনেক বিষয়ে ফায়সালা নেওয়া হয়, কি করা হবে কি দেওয়া হবে এই বিষয়ে আল্লাহ এই রাতে ফায়সালা নেন। এই আয়াতটা ফিট করে দেওয়া হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবানের ক্ষেত্রে। আসলে এই যে কোরআন নাজিল হয়েছে, আর একটা সূরায় যদি আমরা যাই তাহলে বুঝতে পারবো এই লাইলাতুল মুবারাকা বলতে আল্লাহ কোন রাতকে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর 97 নম্বর সূরা, ওই সূরার 1, 2, 3 নম্বর আয়াতগুলো যদি আমরা পাঠ করি সেখানে এর ব্যাখ্যা পেয়ে যাব। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু, নিশ্চয় আমরা অর্থাৎ আমি আল্লাহ নিজে এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। তুমি কি জানো কদর কি? আবার আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাতটা এমন একটা রাত যেই রাতটা হাজার মাসের চাইতে উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে যে রাতে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের রাত কোনটা? লাইলাতুল কদর, লাইলাতুল বরাত না, শবে বরাত না, লাইলাতুল নিসফি মিন শাবান না। আরো স্পষ্ট করে যদি আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ রাতটা তো পেলাম কিন্তু মাসটা তো বুঝলাম না, মাস নিয়ে তো একটু ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি হচ্ছে, শাবান মাস নাকি রজব মাস নাকি কোন মাস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সূরা আল বাকারা 2 নম্বর সূরার 185 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমাদান মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা পেলাম লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত। ওই বরকতময় রাত হচ্ছে লাইলাতুল কদর, আর লাইলাতুল কদর হচ্ছে রমাজান মাসে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ইকরামা রহিমাহুল্লাহ যেটা বলেছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা বরাতের রাত বলি, এই রাতটা মূলত কোরআন নাজিলের রাত না। আবার কেউ কেউ বলেন যে এই রাতে কোরআন নাজিলের ব্যাপারে ফায়সালা করা হয়েছে আর কদরে গিয়ে করা হয়েছে, এটাও সঠিক না।
এই রাতে ফাইসালা করা হয়েছে আর কদরে গিয়ে নাজিল করা হয়েছে, এরকম কোন দলিলও কোরআন হাদিসে নাই। তাহলে বোঝা গেল যে কোরআন নাজিল সংক্রান্ত যত বিষয় আছে সব রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। দেখেন, এই কোরআন নাজিল হলো যেই রাতে, রাতটা বরকতময়, শুধু বরকতময় না, হাজার মাসের চাইতেও উত্তম। অর্থাৎ কেউ যদি এই মাসে ইবাদত বন্দেগী করে তাহলে 1000 মাস ব্যাপী ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হবে, আল্লাহ তার আমল নামায় সেই সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, যেই মাসেই কোরআনটা নাজিল হলো ওই মাসের নাম কি? রমাদান মাস। কোরআন নাজিলের কারণে আল্লাহ এই মাসের বরকত এত দিয়ে দিলেন। আল্লাহ বলেন 10 না 10,000 না, কি দেব কত দেব আমি আল্লাহ নিজেই জানি। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের দেশে একটা কথা বলা হয় যে রমজানে একে 70, কি বলা হয়? মিথ্যা কথা। এই আজকে কয় তারিখ? 14 তারিখ। আরবিও 14, ইংরেজিও 14 নাকি? আরবিও 14, ইংরেজিও 14। দেখেন কি সৌভাগ্য, দুটোই এক তারিখ। আজকেই তো একে 700। আজকে কত? একে 700। একে কত? 700। কোরআনে বলা আছে একে 10। আজকে কোরআনে বলা আছে কি একে 10, অন্য আয়াতে বলা আছে আমি চাইলে আরো বাড়িয়ে দিতে পারি। একে 10 বলা আছে 6 নম্বর সূরা, সূরা আল আনাম 160, আরো বাড়িয়ে দিতে পারি, এটা বলা আছে 2 নম্বর সূরা 261, 62, 63, 64 নম্বর আয়াত। দেখেন সহিহ মুসলিমের হাদিস আসছে যে আল্লাহ বান্দাকে যে আমল করেন এই আমল 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। তা আজকেই তো একে 700, তো রমজানে একে 70 কেমনে হইল? কমে গেল না বাইরে গেল? কমলো না বাড়লো? আজকে যদি হয় একে 700, ওই যে কয় যে রমজানে একে 70, পুরাই মিথ্যা কথা। বলা আছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি এর প্রতিফল দেব। কত দেব, কি দেব? 7 কোটি না 7 লক্ষ, 7 বিলিয়ন না 7 ট্রিলিয়ন, নাকি কোটি কোটি অজস্র, এটা কে জানে? আল্লাহ জানে। ওই যে একে 70 হাদিসটা হয়েছে জয়ীব, মুনকার, বাতিল হাদিস। আমরা তো লেজ উল্টে দেখি না। আপনাদেরকে একবার একটা গল্প বলেছি না, আমার কুমিল্লার হুজুরের গল্প। অন্ধকারে ছাগল কিনে এনেছে, পরের দিন দেখে ছাগলে চমছে। মহিলারা বলছে হেতা করে হাঁটাইছি ছাগল কিনবার লাই, হেতারা কিনে আনছে কি ছাগি। হুজুর কি বলছে ক, অন্ধকারে কিনে আনছে, আমরা তো লেজ উল্টাই চাই না। আমরা কি করি না? লেজ উল্টাই চাই না। তো যে কোনো বিষয় আপনাকে লেজ উল্টে দেখতে হবে যে সাধারণ দিন যদি একে 700 হয় তো রমজানে কেমনে একে 70 হইল?